এইটাই হলো সেই প্রবলেম, যে প্রবলেমটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, ফেল টু বিল্ড। আপনারা CSE TXE যখনই এটা ক্লিন করতে যাবেন তখন কিন্তু আপনার এই ধরনের এরর হবে। এই এরর থেকে মানে এটা এরর আসবে এবং কোনোভাবে এটা কিন্তু ক্লিন করা যায় না। এখন কিভাবে এটা ক্লিন করতে হবে দেখেন, প্রসিডিউরটা খুবই সহজ, কিন্তু এটা সহজে করা যায় না। যেই সেটিংসগুলো করব সেই সেটিংসগুলো আপনারাও করবেন। প্রথমে বিল্ডে গিয়ে বিল্ড সেটিংয়ে যাবেন। বিল্ড সেটিংয়ে গিয়ে এখানে দেখেন লেখা আছে Intel manifest extension utility path. তো এখানে ডাবল ক্লিক করে আমাদের এইটার মধ্যে একটা ইএক্সি ফাইল আছে, এই যে manifest extension utility Win32 MEU, এটা ওপেন করতে হবে। ওপেন করে নিলে সাইনিং টুল পাথ, এইটা থাকে হলো আমাদের সি ড্রাইভে, প্রোগ্রাম ফাইলসের মধ্যে থাকে। আমরা সি ড্রাইভে যাব, প্রোগ্রাম ফাইলসে যাব এবং ওপেন এসএসএল এটার মধ্যে আমরা খুলবো এবং হচ্ছে ওপেন এসএসএল ইএক্সি এটা চিনাই দেব। এরপরে সাইনিং টুলটা থাকবে, এটা সাইনিং টুল থাকবে, এসএসএল টুল থাকবে। আর এর নিচে একটা সেটিংসটা শুধু চেঞ্জ হবে, সেটা হচ্ছে আপনার ভেরিফাই ম্যানিফেস্ট সাইনিং কি, এটা অবশ্যই নো করে দিতে হবে। আমাদের এখানকার সেটিংস শেষ। সেটিংস শেষ করার পরে আপনি চলে আসবেন প্ল্যাটফর্ম প্রোটেকশান। কোথায় আসবেন? প্ল্যাটফর্ম প্রোটেকশান, এখানে আসবেন। প্ল্যাটফর্ম প্রোটেকশান আসার পরে এখানে আপনারা এইখানে দেখেন এসএমপি সাইনিং টুল, এই যে এই জায়গাটাতে আছে SMIP signing কি। এই সাইনিং কিতে আমাদেরকে কি দিতে হবে, সাইনিং কিতে কিটা চিনাই দিতে হবে। কোথায় চিনাই দেবো? এটা থাকে হলো সি ড্রাইভে, program files, open SSL, bin, bin খুললে রিপেয়ার গাইড ডট বিন, এটা চলে আসলো। আমাদের কাজ কিন্তু শেষ। এখন যদি আমি বিল্ড ইমেজ দিই তাহলে আউট ইমেজ ডট বিন নামে আমাদের কিন্তু নতুন টিএক্সি ক্লিন করা ফাইল রেডি হয়ে যাবে। হচ্ছে কিনা দেখেন, ইয়েস দিলাম, ঠিক নিচে দেখতে থাকেন, এই যে এই জায়গাটায় দেখেন কাজ হচ্ছে এবং এই জায়গাটা আর কোনো এরর নাই, আউট ইমেজ ডট বিন ফাইল দিয়ে দিছে এবং আমাদের কিন্তু টিএক্সিটা রিপ্লেস হয়ে গেছে, bios টা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আউট ইমেজ বিনটাকে আমরা যখন এমইতে দেব, ইন্টার দিলাম, ইন্টার দিলে আমরা কি কি এখন পার্থক্য পাচ্ছি এবার আমরা দেখব। এবং এটার মধ্যে দেখেন ফাইল সিস্টেম স্টেট কনফিগার, মানে এটা ব্ল্যাঙ্ক অবস্থায় আছে, এখানে পিসিএস লিখতে পারবে, আর এটা ইনিশিয়ালাইজ, এটা মানে লেখা হয়ে গেছে। আমাদের যে ফাইলটা রেডি হয়েছে আউট ইমেজ ডট বিন, এটাকে আমি এখানে নিলাম। আপনি এখানে লিখবেন ডিএফপিটি, এখানে লিখে ইন্টার দিবেন। ইন্টার দিলে এর একটা চার্ট চলে আসবে। সেই চার্টের মধ্যে অনেক কিছু আসবে, তার মধ্যে উপর দিকে দেখবেন লেখা থাকবে এখানে SMIP, এটার স্টার্ট হচ্ছে 2000 অফসেটে এবং এটার সাইজ হলো 4000, ইন্ড হলো 6000। আচ্ছা, আমাদের যেই মূল মেইন ব্যাকআপ ফাইল, সেই মেইন ব্যাকআপ ফাইলটা কত আছে সেটা আমরা একটু দেখে আসি। তো সেটা আমরা যদি দেখতে চাই তাহলে সেটা কিভাবে দেখব, এখানে গেলাম আমরা অ্যানালাইজারে গেলাম, এখানে যে আপনি লিখবেন ডিএফপিটি, দিয়ে ইন্টার দিবেন। ইন্টার দিলে এরও চার্ট চলে আসবে। এর চার্ট আসলে এটারও SMIP আমরা দেখব যে SMIPটা কত আছে। তো আমরা স্ক্রল করলে উপর দিকে যাব, উপর দিকে গেলে এখানে দেখেন এটারও এই যে এই জায়গাটাতে 2000-এর শুরু, 4000 সাইজ আর 6000-এ শেষ হবে। আপনারা এটা স্ক্রিনটা যদি বড় করে দিই তাহলে হয়তো দেখতে সুবিধা হবে, ছোটোভাবে বুঝতে পারছেন কিনা। ঠিক এই জায়গাটায় SMIPর পরে প্রাইমারি স্টার্ট 2000, সাইজ 4000 এবং হলো 6000। তো আমরা এখন কি করব, এই SMIPটাকে যে মেইন ব্যাকআপ ফাইল সেইটা থেকে কপি করে আমাদের যে out image dot bin আসলো ক্লিন করা ফাইল, সে ফাইলে অবশ্যই এটা কপি নিতে হবে। যদি কপি না নেন তাহলে কিন্তু bios সমস্যা করবে, এই bios দ্বারা আপনি মেশিন চালাতে পারবেন না। তো সেক্ষেত্রে আমাদেরকে SMIPটা কীভাবে কপি নেব, এই ব্যাকআপ ফাইলটা আমরা HXD-তে ওপেন করলাম, এটা মিনিমাইজ করি। আমাদের আউট ইমেজ ফাইলটাকেও আমাদের নেওয়া লাগবে, আউট ইমেজ ফাইলটাকেও আমরা নেব। এই আউট ইমেজ ফাইলটাকেও আমরা নিলাম। তো আমাদের দুইটা ফাইল কিন্তু পাশাপাশি চলে আসলো। মেইন ব্যাকআপ ফাইলে যে আমরা কি করব, অফসেটে যাব। কত অফসেটে যাব, 2000-এ যাব। গো টু দিয়ে 2000-এ যেয়ে আমরা অফসেট 2000 দিয়ে ওকে করব। করার পরে কোনো জায়গাতে ক্লিক করবেন না। এরপরে আপনারা এখান থেকে আমাদেরকে কি করতে হবে, সিলেক্ট ব্লক করতে হবে। ব্লক কত করব, আমরা দেখে আসছি 4000, তাহলে 4000 সিলেক্ট দেব। দিয়ে আপনি এখানে ক্লিক করতে পারেন, নিড অফসেট না করলে হবে। ওকে করলাম, তাহলে অতটুকু 2000 থেকে 4000 আমাদের এতখানি জায়গা আমাদের সিলেক্ট হয়ে গেছে। এরপরে আউট ইমেজ ডট বিনে যাব, প্রথমে যেন কার্সরটা থাকে, কার্সরটা দেখেন প্রথমেই আছে। এরপরে আমরা অফসেটে যাব, 2000 যাব, সেম আউট ইমেজ, এবং এখানে হচ্ছে আমরা 4000-এ যাবো। আমার লেন্থ হবে 4000 দিয়ে আমি কি করব, এখানে ইন্টার দেব, সেট ব্লক, ইন্টার দিলাম। তা আমাদের এটা ব্লক হয়ে গেল। এবার আমরা কি করব, পেস্ট করব। তা আমরা এখানে পেস্ট রাইট দিয়ে দিলাম। আমাদের ওই SMIPটা মেন ব্যাকআপ থেকে আমাদের কোথায় চলে আসলো, আমাদের আউট ইমেজ ডট বিনে আসলো। এবার আমরা এখান থেকে জাস্ট এখানে সেভ করে নিলে হবে। আমি এখানে সেভে ক্লিক দিচ্ছি, আমার এখানে সেভ দিলাম। দেখেন আগে লাল ছিল, এখন কালো হয়ে গেছে। তার মানে আমার ওই ফাইলগুলো SMIPটা আমার এখানে সেভ হয়ে গেছে। এবার আমি এখান থেকে বের হয়ে গেলাম এবং এই ফাইলটা এখন কিন্তু 100% আপনার হচ্ছে প্রোগ্রাম করা উপযোগী এবং এটা প্রোগ্রাম করা যাবে, এই যে আউট ইমেজ ডট বিন। এবং এই ফাইলটা যদি প্রোগ্রাম করি কোনো রকম এরর ছাড়া এই ল্যাপটপটা রানিং হয়ে যাবে। তো যদি আমাদের কোনো কারণবশত bios আমাদের ক্লিন করার প্রয়োজন হয় এবং সেটা যদি CSME যেটা আমরা রিপ্লেস করি সেটা খুব সহজ, কোনো এরর দেয় না। আর যদি TXE version হয় এবং RSS signature করা থাকে তাহলে সেক্ষেত্রে এ প্রসেসে আপনাদেরকে করতে হবে। এ প্রসেস ছাড়া কিন্তু আপনারা bios ক্লিন করতে পারবেন না। সেটিংসগুলো যেগুলো দেখালাম সেই সেটিংসটা করতে হবে এবং লাস্টে অবশ্যই SMIPটা আপনার ই করতে হবে। এবং এই লাস্টে যদি আমি আপনার হচ্ছে যেইটা ক্লিন করলাম, যে SMIPটা দিলাম, সেটা যদি আমি পার্টিশন টুলস থেকে শুরু করে সব কিছু চেক করি তাহলে আমরা দেখতে পাবো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি কোনো এরর থাকে তাহলে কিন্তু bios ওপেন হবে না। তো আমাদের দেখেন ফাইনালি এই CSE TXE version ঠিক আছে, ফ্যামিলি ঠিক আছে, ভার্সন ঠিক আছে এবং আমাদের এক্সট্রাক্টেড আছে, চিপসেট বি আছে, মেনেও ঠিক একই ছিল, এবং ফাইল সিস্টেম স্টেট কনফিগার আছে, সব কিছু ঠিক আছে। চিপসেট হলো অ্যাপোলো লেকের। তো আমাদের এই bios টা একদম 100% হয়ে গেছে RSS signature করা bios. তো আজকের ভিডিওটা মূলত এইটাই ছিল, আপনাদেরকে RSS signature bios কীভাবে ক্লিন করতে হয় অথবা কীভাবে কাজ করতে হয় সেটাই দেখালাম। আর নেক্সট আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এইচপির সিরিয়াল নাম্বার। আমরা যখন bios করি নতুন এইচপির, সেই bios টা কি হয় যে অন করার পরে যে এইসব আসে, কি আসে, সিস্টেম বোর্ড আসে, system board, build ID, serial number, SKU number, এগুলোর সাথে আপনারা অনেকেই পরিচিত। System board, city number, product name, এই এররগুলো আসে প্রথমে অন করার সময়। যদি bios এইচপির করা হয় তখন কিন্তু এই নাম্বারগুলো আসে। এই নাম্বারগুলো কিভাবে ইনজেক্ট করতে হয়, যে আমাদের এই যে ইনফরমেশনগুলো থাকে, যে মডেল নাম্বার থাকে, আমাদের এই যে সিরিয়াল নাম্বারগুলো থাকে, কিভাবে এইগুলো ইনজেক্ট করতে হয় bios এর মধ্যে। নতুন যখন bios আমরা bios রিজন ইনজেক্ট করি, নতুন করে তৈরি করি, তখন কিভাবে এই নাম্বারগুলোকে আমরা ইনজেক্ট করতে পারবো, এরপরে নেক্সট ইনশাল্লাহ আমি এই বিষয়ে ভিডিও করব। আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন আমার চ্যানেলকে, তাহলে সামনের দিনে আমি আরও আরও ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো গাইজ, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।